হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জেরোলিন ক্রিম। আজকের ভিডিওতে এই ক্রিমটি সম্পর্কে আপনাদের জানকারি দেব যে এই ক্রিমটি স্কিনে কী কী কন্ডিশনে ব্যবহার করা যেতে পারে, এই ক্রিমটির দাম কত এবং এই ক্রিমটি স্কিনে কতটা কাজ করবে সে সম্পর্কে রিভিউ দেব। তো সম্পূর্ণ ভিডিওটিতে জুড়ে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো জেরোলিন ম্যাক্স ক্রিমটি যে কোম্পানি তৈরি করেন সেটা হলো KLM company. এই জেরোলিন ম্যাক্স ক্রিমটি 100 গ্রামের বর্তমান যে MRP সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হলো 535 টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে পাওয়া যায়, বিশেষ করে যে দোকানে ডার্মাটোলজি ডক্টর বসে থাকেন সেই দোকানে। তো এখন জানবো এই জেরোলিন ক্রিমটি আমাদের স্কিনে কি কি কন্ডিশনে ডক্টর রিকমেন্ড করে থাকেন। তো এই জেরোলিন ক্রিমটির মধ্যে কি কি রয়েছে আমরা সেটাই আগে দেখে নেব। এই জেরোলিন ক্রিমটির মধ্যে রয়েছে ইউরিয়া 20%, ল্যাকটিক অ্যাসিড রয়েছে 7% weight by weight, propylene glycol রয়েছে 10% ওয়েট বাই ওয়েট। তো এই ক্রিমটি একটি ময়শ্চারাইজার ক্রিম, যাদের স্কিন অনেক শুকনো এবং ড্রাই হওয়ার কারণে স্কিন ফেটে যায়, বিশেষ করে হাতে পায়ের চামড়া, পায়ের গোড়ালি অনেক ফেটে যায় এবং অনেকের ফেটে গিয়ে রক্ত বার হয়, চামড়া খসখস হয়, সে কন্ডিশনে ডক্টর রিকমেন্ড করে থাকেন। যেহেতু এই জেরোলিন ম্যাক্স ক্রিমটির মধ্যে ময়শ্চারাইজার রয়েছে, ল্যাকটিক অ্যাসিড রয়েছে, অ্যালোভেরা রয়েছে এবং চা পাতার তেল রয়েছে, সেক্ষেত্রে এই ক্রিমটি আমাদের স্কিনে যদি ব্যবহার করা যায় তাহলে ময়শ্চারাইজার রাখবে, স্কিনকে নরম রাখবে এবং আমাদের স্কিনে ড্রাই হওয়ার কারণে যে ফেটে যাওয়ার প্রবণতা থাকে, বিশেষ করে পায়ের গোড়ালি এবং হাতে পায়ের চামড়া খসখস হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সে ড্রাইনেসকে দূর করবে এবং আমাদের স্কিনকে স্মুথ রাখবে। আমাদের স্কিন এই ক্রিমটি ব্যবহার করার পরে স্মুথ রাখার ফলে অটোমেটিকলি আমাদের স্কিন ফাটার হাত থেকে, অর্থাৎ চড়চড় করার হাত থেকে অনেকটা রক্ষা করে। সেক্ষেত্রে এই ক্রিমটি সাধারণত ডক্টর রিকমেন্ড করে থাকেন। হাতে পায়ের চামড়া ফেটে যায়, গোড়ালির চামড়া ফেটে যায় এবং গোড়ালি ফেটে গিয়ে রক্ত বার হয়ে প্রচণ্ড ব্যথা করে, সেই কন্ডিশনে সাধারণত রিকমেন্ড করে থাকেন। তো এই ক্রিমটি দিনে কয়বার ব্যবহার করা যায়? তো এই ক্রিমটি সকালে, দুপুরে, রাত্রে তিনবারের মতো ব্যবহার করা যেতে পারে। এভাবে কন্টিনিউ কয়েকটি টিউব ব্যবহার করলে আপনার যে হাতে পায়ের চামড়া ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, যার কারণে ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, সেই ফাটার হাত থেকে অনেকটা রক্ষা করবে এই Xerolene max ক্রিমটি। কোনো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার পরে কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, অনেকের কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো সাধারণ যে কমন সাইড এফেক্টগুলি দেখা দেয় সেগুলির মধ্যে ইরিটেশন, বার্নিং, সোয়েলিং এ ধরনের কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে এইগুলি সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা, জানতে পারলেন এই Xerolene max KLM কোম্পানির ময়শ্চারাইজার ইউরিয়া ক্রিমটি সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।